দুটো পয়সা লাগে তো সবাই আসে। আমার বাইশটা
হ্যাঁ আমার চাচা
আমি বলছি তো এক বলছি দিয়ে দেন, কম করে নাই,
তুমি কত পেয়ে দিস?
লাস্ট আমি তোমার আট হাজার দিয়ে দিই।
এর এর বেশি আর দিতে পারতেছি না, সম্ভব না।
আষ্ট হাজার চাইছো।
লাস্ট টাইম আট হাজার।
আর বাজান কত কইছে?
এইটা লেগে থাকবো না, দিয়ে দেন।
হ্যাঁ বাজান আপনিও কিছু বলেন, উনিও কিছু কমুক, একটা মহব্বতের সাথে নেন। শুক্রবারের দিন ওরও ছেলে মেয়ের রিজিক দরকার আছে বাবা। এই পাঁচশো মাইল দৌড়ে যদি একটা গরু বেচা যদি
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে দরদাম হচ্ছে।
এক হাজার দেড় হাজার টাকা লাভ না হয়, তাহলে কষ্ট করে ধন দিতে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু।
আচ্ছা, আর এক হাজার টাকা
আচ্ছা শোনো শোনো, আমি একটা কথা বলি, আর এক হাজারও না আর আষ্ট হাজারও না, গরুর দাম তিন হাজার।
দেখেন দেখেন দেখেন
না না না, রাত্রেও তো হ্যাঁ, এই সত্যি কথা, একদম পিওর
এখন দাম হচ্ছে দুই হাজার কম হবে। পাঁচ হাজার দাম হয়েছিল বাবা, দেয় নাই। পাঁচ হাজার দাম হয়েছে, দেয় নাই
আর ধরেন তো সারেন তো এক হাজার টাকা
পিওর কথা। না বড় ভাই, না পারবো না বড় ভাই,
দেখেন, পারলে
টাকা টাকাটা টাকাটা।
বাবা।
পারলে আপনি
জীবনে বহুত ঠকজ, বহুত ঠকজ।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
আল্লাহর রহমতে এমন কিছু করব না আর এমন কিছু বলবো না যে আল্লাহর রহমতে ইনশাল্লাহ পাঁচজন দেখলো ঠক বলবে, এমন কিছু বলি নাই বাবা। পাঁচ হাজার টাকা দাম বলছে, ও দেয় নাই।
বেশি নেই, পাঁচ হাজার বেশি নেই।
তা এখন কথা বলছি, যদি দয়া ধর্ম হয়, ভালো মহব্বতে যদি নেওয়া যান, নিয়ে যাওগা ইনশাল্লাহ জিতবা বাবা।
পঁচিশে মিলাতে পারবেন না ভাই, একটু করলাম না, চার দিন তিন দিন যাক, পঁচিশে মিলাতে পারবেন না এই বাচ্চাটা।
হয়
এরকম দেশাল পিওর
সুন্দর ভরা গরু
আচ্ছা,
আপনি পাবেন না।
আছে।
মুরব্বী কইছে কত কইছেন? তিন তিন কইছেন।
না চাচার আমি মনে
আচ্ছা, দুই দুই
না বলছে তো মুরব্বী
না বল
দুই হাজার
বলছে তো একটা।
না
দুই না দুই
দুই হাজার দুই
না না বাবা, দে তো পাঁচ হাজার
না দুই না। আচ্ছা আপনি ওপরের
আরে
বেশি নেই।
টাকাটা
এটার লেগে আপনার আপনার
না না
বাজান,
থাকবো না।
হ্যাঁ
পয়সা পয়সা দেন
বাজান বাজান, ওপরের টাকাটা দাও।
দেন দেন, কাছাকাছি এসে দেন,
না
বাজান ওপরের টাকাটা।
থাবো দেন দেন দেন।
দেন, আপনার দুই দুইয়ের বেশি দিতে পারবো না, দেন।
ভদ্রলোক মানুষ দিনে দিলে আইতে পারবো না। বাজান আমার কাছে দাও বিসমিল্লাহর সময়।
দাঁড়ান, আমি পুরোটা দিতে পারতেছি না, আমি বিকাশে দিতেছি টাকাটা। দুই রাখেন, দুই রাখেন,
না, আমি
দাঁড়া বাবা দাঁড়া,
না না
কি বলি বাপ, শোনো আমার কাছে
আমি আমি কি বলি আমার কথা
না
শুনবে
শোনো বাবা।
না, দেন দুই রাখেন, দুই রাখেন,
না, আমি ওইটাতে পাঁচ হাজার বেশি নিতে বাপ।
বাবা এটা ধরো বাবা, আমার একটা কথা শোনো
দুই রাখেন।
আপনি
বাবা, দুইও দিতে পারলে একও দিতে পারবো বাবা। সব কিছু সব সেফ হয়ে গেছে, গায়ে আটশো হাজার চাইছে, আপনি বলছেন এক লাখ পরে এক হাজার। আমি বলছি আটশো হাজারও না, এক হাজারও না, তিন হাজার টাকা।
না, আপনি আপনি দুই রাখেন, দুই রাখেন, দুই রাখেন।
দুই হাজার যদি দিতে যদি পারো তাহলে আরো এক হাজার টাকা লাগে বাধ্য না আমার চাচা।
আমি পাঁচ হাজার বেশি নিলে বাপ, রাত্রে
বাজান দিয়ে দাও, দাও বাবা, দাও দাও,
পাঁচ হাজারও তো বেশি নেই, পাঁচ হাজার বেশি দুই হাজার টাকা পাবো,
বিসমিল্লাহ, যাও দাও দাও দাও। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ।
দর্শক বিক্রি হয়ে গেল এই গরুটি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
পাঁচ হাজার বেচলাম না রাত্রে।
আরে বাবা টাকা পয়সা
মাঝারি সাইজের একটি গরু।
হোক দাও,
বাবা হাতটা দাও।
ভাই থাবো দিয়ে দিছে, থাবো দিয়ে
এখানে
ইয়া
দিছে ভাই।
কেউ দশ টাকা নিচ্ছে না।
রাসূলুল্লাহ, বাজান একটা সিগারেট খাওয়াইবেন আমারে।
হ্যাঁ এই যে হাত হাত মিলাই দিছে, যাক
এখন সবারই।
ধরো চাচা, আচ্ছা
হ্যাঁ মেলা
যাক, আপনি একটা সিগারেট খান।
হ্যাঁ, এটা সিগারেট খেয়ে নে।
দর্শক বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
এটা কথা সত্যি কথা পঁচিশশো মিলা পাঁচ চার
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি।
তো কত টাকা নিল ভাই?
দিন পর
এক তিন এক লক্ষ তিন হাজার।
এক লক্ষ এক লক্ষ তিন হাজার টাকা দেয়। দর্শক এই গরুটি বিক্রি হয়ে গেলে দুই হাজার চব্বিশ কুরবানি ঈদে মাশাআল্লাহ, খুবই সুন্দর। খুশি তো আপনি ভাই?
জি জি খুশি খুশি।
খুশি না? এত তাড়াতাড়ি কেনার উদ্দেশ্যটা কি?
তেরো দশ হাজার কমে পেলে যে চার দিন আগ পরে যে কিনবে দশ হাজার পনেরো নিচে কিনতে পারবে না, পারবে না, পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো আসলে বলা যায় না, চার দিন পরে দেখা গেছে সাড়ে দশ হাজার টাকা সে কমে কিনতে পারতো।
না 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 না, এখনকার এখন যে মালটা নিয়ে নিচে সাতশো তিরিশ টাকাও পড়ে নাই তার, সাতশো কলেজে পড়ছে, সাতশো দশ পনেরো টাকার ভিতরে ক্যাপচার করছে।
হ্যাঁ, যাক, কুরবানি গরু আপনি খুশি হয়ে দিচ্ছেন তো?
হয় আমি খুশি, ওরে আল্লাহ একশো আবার।
দিচ্ছেন না? তাহলে থাবর দেন, বিসমিল্লাহ থাবর দেন।
আর এইরকম ফের গরুটা আপনি মিলাইতে পারবেন না হাটের ভিতরে।
পারবে না?
না না না, আমি একশোর মধ্যে একশো শিওর।
কোনো সমস্যা নাই তো নাকি?
না, কোনো কোনো স্পটও নাই, সমান দুইটা দাঁত।
কয় দাঁত এটা? কয় দাঁত? দুই দাঁত না? দাঁত দেখছেন নাকি ভাই?
হ্যাঁ
না দাঁত দেখে নাই
দাঁত দেখেন না? দেখে নেন,
কটারে
ঠিক আছে। তো ভাই এত তাড়াতাড়ি আসলে কেনার কারণটা কি?
কেনার তো কারণ পরে দর আপনার উঠা ওঠানামা করে, হ্যাঁ, আর এলাকার থেকে কিনলে অনেক সময় দেখা যায় অনেক বাজার চলে যায় পরে, হ্যাঁ বলা যায় না।
হ্যাঁ, মানে বলা যায় না আসলে কি।
এখন একটা নিয়ম আছে, বেচা কিনা নাই তো।
তো এই গরুটা যে নিলেন, এটা পালার তো জায়গা আছে নাকি?
হ্যাঁ জায়গা আছে এই জন্য নিতেছে।
আচ্ছা, যাক যাক ভালো, যাক কুরবানি গরু কিছুদিন লালন পালন করলে নিজের কাছে আসলে ভালো লাগে,
হ্যাঁ সেটাই।
একশো বার ভালো লাগবে।
ভালো লাগে।
আর এই এই দশ দিন খাওয়াইবে, চেহারাটাই অন্যরকম হয়ে যাবে, চেহারাটাই অন্যরকম হবে ভাই।
দর্শক
প্রত্যেকদিন একবার করে গা ধোয়া দিবেন, প্রত্যেকদিন একবেলা গা ধোয়া দিবেন,
দর্শক এই গাবতলী গবাদি পশুর হাট থেকে এই মাত্র এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হলো।
গা ধোয়া দিবেন, সব কিছু করবেন।
দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা দুজনেই খুশি। তো সালাম ভাই, কয়টি গরু নিয়ে আসছেন?
নিয়ে আসছিলাম উনত্রিশটা আছে, আঠারোটার ভিতরে এখন একটা বেচলাম, তাহলে আর সতেরোটা আছে।
সতেরোটা আছে। এগুলো বিক্রি হয়ে গেলে তো আবার নিয়ে আসবেন?
আজকে নাইটে যাবো, থাকলেও দুই চার দিন থাকলেও ফিরে মোকামে যাবো।
আচ্ছা আচ্ছা, আজকে রাতে চলে যান। কোথা থেকে আনছেন এই গরুগুলো?
এটা চুয়াডাঙ্গা থেকে শিয়ালমারি হাট, কালকে শিয়ালমারি হাট করছি ভাই, বৃহস্পতিবারে
ও আচ্ছা আচ্ছা, আবার কতগুলো আনবেন?
এক গাড়িতে যা ধরে হাটে।
তো এবার আসলে ইচ্ছা কতগুলো গরু বিক্রি করার?
এবার আমি যদি প্রত্যেকদিন সেল দিতে পারি, প্রত্যেক একদিন পর পর আমার মাল লাগবে, একদিন পর পর মাল লাগবে এক গাড়ি করে তিরিশটা পঁচিশটা।
হুম হুম হুম। তো আপনার এই গরুগুলো তো মাসাল্লাহ মাঝারি সাইজের, আসলে যাদের বাজেট এটা অনেক ভালো।
হুম, হ্যাঁ, আমি এই ব্যবসাটাই করি, হ্যাঁ আমি এই ব্যবসাটাই করি, বারো মাস এখানে পাইবে।
কিন্তু একটু যদি এই যে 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 গরুটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা আসলে বিক্রি করবেন?
হুম, ওইটার এটা একই রেট হলে আমি ছেড়ে দিতে।
মানে এক লক্ষ তিন, এক লক্ষ তিন,
হুম, আর দাম যদি সে দামাদামি করে তা দশ পনেরো দাম চাইতে আমার।
দশ পনেরো চাইবে, কিন্তু এক লক্ষ তিনের ভিতরে।
হ্যাঁ, আর এখন আপনাকে মানে যেটা বেচবো আমি, যে টাকাটা হলে আমি বেচবো, যদি কেউ ইচ্ছুক থাকে এখন এসে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বেচবেন। যাক যাক মাশাআল্লাহ। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, কেউ যদি মন চায় সেম গরু একই রকম হবে, এই যেটা শুয়ে আছে
হুম, একই ওজন, ওইটাও একই একই রেট।
হ্যাঁ একদম না, এটা একটু বেশি।
এটাও একই একই দামের, এটা একটু বেশি না? এটা কত বেশি?
হ্যাঁ এটা একটু বেশি, এটা ধরা না না অত না, সাত আট হাজার টাকা।
দশ, সাত আট হাজার, এক লক্ষ সাত আট হাজার টাকা। দর্শক সুন্দর, যাদের বাজেট আসলে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা দশ, এক লক্ষ দশ হাজার, তাদের মধ্যে এই গরুগুলো কিনতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত?
এটা ভাই পনেরো হাজার
এক লক্ষ পনেরো হাজার। চাওয়া নাকি না একটু কম আছে?
চাওয়া, দশ বারো দশ কি আট বিক্রি হলে বিক্রি।
এই দশ বারো হাজার হলে বিক্রি করে দেবেন।
আসলে তার জন্য তো কম করাই লাগছে, গাড়ি ভাড়া দিয়ে আসতেছে, সে যদি একটা দাবি করে আমার কাছে ভাই দুই হাজার দিলাম না এক হাজার দিলাম না, সেটা সাবজেক্টটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনি সাবজেক্ট যেটা আপনি এক লক্ষ পাঁচের নিচে বিক্রি করবেন না বলছেন, যাকে এক বাই তিন বলে দিছে আপনি ছেড়ে দিচ্ছেন, হয়তো বা
হ্যাঁ হ্যাঁ তিন পাঁচ হাজার চাইছি, তিন তিন হাজার বেচছি, এখন সে দুইটা দুই হাজার কম দিয়েছে তাতে সমস্যা না, আমার দুই হাজার লাভ কম হয়েছে, পনেরোশো টাকা মতন ঠিকছে, ওটাই আলহামদুলিল্লাহ।
লাভ লাভ হয়েছে তো
হ্যাঁ লাভ হয়েছে, মিছে কথা বলবো কেন?
বলে দিলেন যে পনেরোশো টাকা লাভ হয়েছে।
হ্যাঁ নিয়ে নেবে সে আমার কাছ থেকে।
হ্যাঁ, তাই যাক, এই যে অ্যাকচুয়ালি ভালো ব্যাপারই, সে কত টাকা লাভ হয়েছে অনেকে বলতে চায় না, সে বলে দিল। এটা কত?
এটা ভাই পঁচিশের কাছে, হুম হুম
এক লক্ষ পঁচিশের কাছে। তো বেচা কত?
ষোলো সতেরো
ষোলো সতেরো হলে বেচে দিবেন। আর কয়েকটা আছে একটু যদি বলেন। এই যে এটা, এই কালার, এটারও তো কালার সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর হয়, ওইটাও এক লাখ সাত হলে বিক্রি হবে।
এটাও এক লক্ষ সাত হাজার হলে বিক্রি করে দিবেন মাশাআল্লাহ।
হুম
এটাও এক লক্ষ সাত হাজার টাকা হলে বিক্রি করে দেবে। এগুলো কি আপনার?
হুম সবই আমার ওই কষাই মাল, ওই যে ওই সাইডে আছে কষাই মাল,
ও আচ্ছা, ও আচ্ছা, এগুলো আপনার। আচ্ছা ওই সাইডে এগুলো সব কুরবানির?
ওই যে এই দুটো কুরবানির, আর এগুলো যে কষাই মাল।
এই দুটো কুরবানি না? এগুলো কষাই।
হ্যাঁ
এই কুরবানির এই দুটো কত জোড়া কত ভাই?
জোরে না কাটে এটা গরু কিনা ভাই আমার।
একাই থেকে এটা না?
হ্যাঁ কালোটা পঁচিশ হলে বিক্রি হবে, ওইটাও ওইটাও
কালোটা, কালোটা এক লক্ষ পঁচিশ, লালটা, লালটা এক লক্ষ পঁচিশ, মানে দুইটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ।
দুটাই পঞ্চাশ।
এটা চাওয়া নাকি আর একটু কম আছে আবার?
না এটা বেচাই ওইটা।
বেচে এটা, এর চেয়ে কমার হবে না।
হ্যাঁ কম হবে, নাহলে এখানে থাকবে আমি বসে হিসেবে হ্যাঁ মুখস্থ।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা কি মুখস্থ আছে একটু বলবেন?
Zero one double seven double zero one zero eight one three,
তো ভাইয়ের নাম যায়?
Mohammad Shah Alam.
তো দর্শক আপনারা দেখলেন, যাদের আসলে বাজেট এক লক্ষ বিশ বা এক লক্ষ দশ, এক লক্ষ পাঁচ, তারা অবশ্যই এই গাবতলী গবাদি পশুর হাটে চলে আসবেন এই ভাইয়ের কাছে। আপনারা যে কোনো সময় আসলেই তার কাছ থেকে গরু নিতে পারবেন মাঝারি সাইজের।
কুরবানির পর দেড় মাস পর বাদ বাকি দিনগুলো আমাদের কেন চব্বিশ ঘন্টা পাবে, চব্বিশ ঘন্টা কেন আমাদের পাবে,
চব্বিশ ঘন্টা, কোরবানির সময় তো চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টা। আপনার কুরবানির পরে ব্যবসাটা বন্ধ থাকে দেড় মাস, ওইটা আত্মীয় স্বজন আমরা সময় কাটাই।
ওটা, হ্যাঁ সবাই বাড়ি যান,
হ্যাঁ তারপরের থেকে মানে বারো এগারো মাস সাড়ে দশ মাস এখানে আমাদের পাবে
হ্যাঁ এটা সবাই জানে যে গাবতলী হাট তিনশো পঁয়ষট্টি দিনে খোলা, চব্বিশ ঘন্টা।
খোলা চব্বিশ ঘন্টা।
ভালো থাকবেন ভাই। তো দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই গাবতলী গবাদি পশু হাট থেকে সর্বশেষ গরুর দরদাম সম্পর্কে। তো দর্শক যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো রাখবেন। আসসালামু আলাইকুম।